শ্রোতৃবৃন্দকে আমার আন্তরিক প্রণাম। আজ আমরা এক গভীর মানবাভিজ্ঞতা নিয়ে চিন্তন করব। যখন জীবনের সব প্রত্যাশাই প্রতিবন্ধকতার সম্মুখীন হয়, তখন আমরা অসহায় বোধ করি। কিন্তু উপনিষদ আমাদের শেখায়, এই অসহায়তা কোনো দুর্বলতা নয়, এটি মুক্তির দিক নির্দেশ। মানুষের জীবন প্রত্যাশার উপর দাঁড়িয়ে থাকে। আমরা ভোগ, সাফল্য, সম্পর্ক এসবের ভেতর স্থায়ী সুখ খুঁজি। কিন্তু উপনিষদ ঘোষণা করে, অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যোর্মা অমৃতম গময়। অর্থাৎ অসত্য থেকে সত্যের দিকে, অন্ধকার থেকে আলোর দিকে, মৃত্যু থেকে অমৃতের দিকে নিয়ে চলো। প্রত্যাশা আসলে অসৎ, কারণ তা মায়িক, ক্ষণস্থায়ী। যখন এই প্রত্যাশাগুলো ভেঙে যায়, তখন আমাদের চোখে অসহায়ত্বের অশ্রু জমে ওঠে। অসহায়তা কেবল দুঃখ নয়, এটি আত্মার জাগরণের সংকেত। উপনিষদে বলা হয়েছে, নায়ম আত্মা বলহীনেন লভ্য। অর্থাৎ দুর্বলচিত্ত ব্যক্তি আত্মাকে উপলব্ধি করতে পারে না। অসহায় মুহূর্ত আমাদের শেখায়, বাহ্য জগতে কোনো ভরসা নেই, সমস্ত নির্ভরতাই ক্ষণস্থায়ী। একমাত্র আশ্রয় হল আত্মা। তৈত্তিরীয় উপনিষদ বলছে, সত্যম জ্ঞানময়ন্তম ব্রহ্ম। আত্মা চিরন্তন, অপরাজেয়। যখন সব ভেঙে যায়, তখন আসলে ভেঙে যায় আমাদের অহংকার। অহংকার বলে, আমি পারব। অসহায়তা বলে, আমি কিছুই পারছি না। আর তখনই জেগে ওঠে মহাসত্য, অহং ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম। তত্ত্বমসি, তুই সেই সত্য। অসহায়তার মুহূর্তে মানুষ বাইরের প্রত্যাশা থেকে বিচ্ছিন্ন হয়। এই শূন্যতার মধ্যেই জেগে ওঠে উপনিষদের ডাক, আত্মানং বিদ্ধি, নিজেকে জানো। যখন আমরা বুঝতে পারি প্রত্যাশা ক্ষণস্থায়ী, আত্মা চিরস্থায়ী, আর পরমাত্মার সঙ্গে ঐক্যই প্রকৃত আশ্রয়, তখন অসহায়তা আর দুঃখ থাকে না। সেটা রূপান্তরিত হয় শান্তি ও মুক্তিতে। শ্রোতৃবৃন্দ, উপনিষদ আমাদের শিক্ষা দেয়, অসহায়তা মানে পতন নয়, বরং মায়ার পর্দা সরিয়ে আত্মার সত্যের দ্বার প্রান্তে পৌঁছানো। প্রত্যাশা যত ভাঙে, আমরা ততই ব্রহ্মস্বরূপের দিকে অগ্রসর হই। এটাই জীবনের প্রকৃত যাত্রা, অসহায়তার ছায়া পেরিয়ে পরম সত্যের আলোর দিকে। ধন্যবাদ। আপনারা ছিলেন আমার সঙ্গে। আমি এই আধ্যাত্মিক চিন্তন শেয়ার করলাম চিন্তন ইউটিউব চ্যানেলে। পরবর্তী পর্বে আবার নতুন আলোচনায় দেখা হবে। হরি ও।